বাড়িতে হয়তোবা আপনারা অনেকেই ঘুগনি রান্না করে থাকেন, তবে দোকানের মতো কিভাবে ঘুগনি রান্না করতে হয় সেটা আজকে সম্পূর্ণভাবে আপনাদের সাথে টিপস সহ শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আমার একবার রান্নাঘরে স্বাগত আপনাদেরকে। আজকে ঘুগনি রান্না করে দেখাবো কিভাবে দোকানের স্টাইলে ঘুগনি বাসায় তৈরি করবেন সেই প্রসেসটা। তো চলুন, প্রথমে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে 1 থেকে 1.5 কাপের মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দিয়ে যখন একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু 1 থেকে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যখন দেখব একটু হালকা কালার চলে এসেছে, ঠিক তখনই কিন্তু আমি দিয়ে দিব আলু। আমি এখানে মাঝারি সাইজের 3 থেকে 4টার মতো আলু নিয়েছি। আর ঘুগনির মাঝে কিন্তু আলুটা দিলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আলুটা কিন্তু একটু বেশি দিলে বেশি মজা হয়। তো তারপর কিন্তু আলুটা দিয়ে এবার হচ্ছে ভেজে নিচ্ছি। আলুটা যতক্ষণ পর্যন্ত না একটা ব্রাউন কালার রূপ ধারণ করবে, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আলুটাকে এবার ফ্রাই করতে থাকবো। আর আমার মনে হয় যে ঘুগনির মধ্যে আলুটা যত বেশি ফ্রাই করবে আর মশলাগুলো যত বেশি কষাবে, ঠিক তত বেশি ঘুগনির টেস্টটা ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন প্রথম অবস্থায় কিন্তু ঘুগনির টেস্টটা আনানোর জন্য, তার জন্য কিন্তু মশলাগুলো এবং আলু যা যা ফ্রাই করা দরকার সব কিছু কিন্তু আগে অনেক বেশি সুন্দর করে ফ্রাই করবেন, তাহলে কিন্তু ঘুগনির আসল টেস্টটা আপনারা পাবেন। তো আমি কিন্তু এখন অনেকটাক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাও কিন্তু এবার আমি আলুর সাথে ভেজে নিব। মানে আদা আলু সব কিছু কিন্তু প্রায় এখন আবারও আলুটাকে বেশ কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর চলে আসছে। তো ঠিক যতক্ষণ পর্যন্ত দেখবো যে আলুটা একদম প্রায় প্রায় হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু আমি দিয়ে দিব এখানে মশলাগুলো। তো আমার প্রায় আলুটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে 2 চামচের মতো আমি এখানে রসুন অ্যাড করব। তো বেশিরভাগ মশলাটা বেশি দিলে অনেক বেশি টেস্ট আসে। তো আমি এখানে 2 চামচের মতো প্রায় রসুন অ্যাড করেছি। রসুন দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আবার নেড়ে চেড়ে নিচ্ছি। রসুনের গায়ে যে একটা আলাদা স্মেল আছে সেটা যেন চলে যায়, তার জন্য আবার কিছুক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। তো উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 2 চামচের মতো মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব 1 চামচের মতো জিরার গুঁড়ো, সাথে ধনিয়া গুঁড়ি এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো তেজপাতা। তারপর কিন্তু মশলাটা এবার আলুর সাথে আবারও ভেজে নিচ্ছি। তেলের মাঝে কিন্তু মশলাগুলো একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন, যখন আমি এই ভাজার আলুটা ফ্রাই করতেছিলাম মশলার সাথে, ঠিক তখনই কিন্তু আমার পুরো বাড়িটা একদম ঘ্রাণে ভরে গিয়েছে, এত বেশি ঘ্রাণ লাগছিল ঠিক সেই সময়। তারপর এখন মশলাগুলো পুড়ে যাবে, সেই জন্য কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি পানি পর্যাপ্ত পরিমাণ। সাথে তেজপাতা ও দারচিনি এলাচ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এগুলো দিতেই হবে। তারপর এবার একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিন্তু ফুটানো অবস্থা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঠিক আরও 5 থেকে 6 মিনিট পর্যন্ত মশলাটা কষানোর জন্য আমরা ওয়েট করব। তো আমি এবার একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব। 5 থেকে 6 মিনিট পর কিন্তু আমি দেখব যে আমার ফুটে গিয়েছে পানিটা, তখনই কিন্তু আমি দিয়ে দিব এবার মটরগুলো। মটরগুলো কিন্তু আমি আগের দিন প্রায় 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি সময় না পান তাহলে আরও কয়েক 3 থেকে 4 ঘন্টা ভিজালেই হবে। তবে প্রেশার কুকারে চেষ্টা করবেন যে সিদ্ধ করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমারগুলো এমনিই নরম হয়ে গিয়েছে, আর প্রয়োজন হয়নি। তো তারপর আমি দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে আবার মাঝখান দিয়ে দিয়ে দিলাম। এখানে গরম মশলা কিছু অ্যাড করেছি। তো যত আমার ঘুগনিগুলো থেকে অনেক বেশি ঘ্রাণ আসতেছে এই সময়, তো আমি আবার কিছুক্ষণ পরপর কিন্তু মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মটরগুলো কিন্তু অনেক বেশি সফট এবং নরম হয়ে গিয়েছিল। তো এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, প্রায় এখানে একটার মতো ম্যাজিক মশলা ব্যবহার করেছি। তো এখন মাখা মাখা যখন হয়ে গেছে একটু ঝোল ঝোল রাখবেন, তাহলে কিন্তু ঘুগনিটা বেশি মজা লাগে। তো তারপর হচ্ছে এখন হচ্ছে ঘুগনিগুলো নামিয়ে নিব। তো মটরশুঁটির ঘুগনিগুলো আমি এখন প্লেটের ভিতরে নামিয়ে নিলাম। সম্পূর্ণগুলো কিন্তু গরম গরম পরিবেশন করলে অনেক বেশি মজা এবং টেস্ট পাওয়া যায়, যার কারণে আমি গরম গরমই আজকে পরিবেশন করব। তো সম্পূর্ণগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি তেঁতুলের টক বানিয়ে রেখেছিলাম। এখানে তেঁতুলের সাথে হালকা চিনি এবং লবণ আর কিছু চাট মশলা অ্যাড করে আমি তেঁতুলগুলো রেখেছিলাম। তারপর উপর দিয়ে শসা কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি, সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব ধরনের কিন্তু সালাতের মশলাগুলো অ্যাড করবেন, পদ যেগুলো সালাতে সেগুলো অ্যাড করবেন। তারপর দিয়ে দিচ্ছি তেঁতুল, সাথে লেবু, তারপর উপর দিয়ে অ্যাট লাস্ট এখন দিব চানাচুর। চানাচুর দেওয়ার পর এখন হচ্ছে আমার ফাইনাল লুকটা আমি ফিরে পেলাম। আমার ঘুগনি রেডি, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আজকে আমার এই ঘুগনিটা আমার থেকে এত বেশি মজা লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে বাধ্যই হলাম। তো আপনারা একবার হলেও এইরকমভাবে ঘুগনি রান্না করার চেষ্টা করবেন, আসলে অনেক বেশি মজা এবং অনেক বেশি ইয়াম্মি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।